আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? এক কাপ চা নিয়ে আবার আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি মেয়ে শিশুদের অবহেলা। এটি আমাদের সমাজে বা সব সমাজে আছে কিনা, উন্নত বিশ্বে সেভাবে না থাকলেও কিন্তু আছে। আমাদের সমাজে এটি অবশ্যই এখন পর্যন্ত কমে আসলেও অনেকটাই আছে। বেশ অনেক দিন আগে একটি ছবি দেখেছিলাম, আমি যদি ভুল না করে থাকি শাবানা আজমি মেয়ে সেই মূল চরিত্রে অভিনয় করেছিলেন। সম্ভবত ছবিটির নাম সতী এবং শাবানা আজমির নামই ছিল সতী, আমার যদি ভুল না হয়ে থাকে। বেশ অনেক দিন আগের কথা বলছি, কিন্তু আমার ছবিটির কিছু কাহিনী কিছু মনে আছে। সেটার মূল কারণ হচ্ছে যে একটি মেয়ে শিশুকে কিভাবে দেখা হয়। সেই সেখানে শাবানা আজমি একটি ওই পরিবারের একটি মেয়ে, সে সাংঘাতিকভাবে লাঞ্ছিত, যেটি বলা যায় লাঞ্ছিতই বলবো আমি, মানে অত্যন্ত অনাদরে বড় হচ্ছে। কারণ তার জন্মের পর মেয়ে হয়ে জন্মানোতে পরিবারের কেউই খুশি হয়নি এবং খুশি না হওয়ার ফলে সে পরিবারের যত বড় হয়েছে পরিবারের সমস্ত কাজের দায়িত্ব সে নিত, কাজ করতো, তারপরেও তাকে গঞ্জনা সহ্য করতে হতো। কিন্তু সেই পরিবারের গাভীটি যখন একটি মেয়ে শিশু, অর্থাৎ মেয়ে গাভী, বকনা বাছুর যেটিকে আমরা বলি, সেটি যখন জন্ম দেয় তখন সারা পরিবারে খুশির বন্যা বয়ে যায়। অর্থাৎ মানুষ হিসেবে মেয়ে শিশু যতটা অগ্রহণীয়, গরু হিসেবে মেয়ে গরু অর্থাৎ বকনা বাছুর যেটি গাই যেটি হয় দুধ দেয়, সেটি কিন্তু খুবই গ্রহণীয়। তো সেই কথাটা আমি কখনোই ভুলতে পারিনি। ছবিটি বহু বছর আগে দেখেছিলাম এবং শাবানা আজমির বয়সও তখন অনেক কম। তো সেই গল্পটা বা সেই উপন্যাসটা বা যেখান থেকে উনি ছবিটা করা হয়েছে সেটি খুবই রিমার্কেবল, অর্থাৎ হৃদয় ছোঁয়ার মতো। খেয়াল করে দেখবেন যে অনেক পরিবার আছে যে একে একে আপনার আত্মীয় স্বজনের মধ্যে আছে, আপনার চারপাশের মধ্যে আছে, আমার আত্মীয় স্বজনের মধ্যেও আছে, যে দেখা যাচ্ছে একে একে চারটি পাঁচটি মেয়ে হয়েছে শুধু একটি ছেলে জন্ম দেওয়ার জন্য, এবং বারবার একটি ছেলের আশায় একে একে সংসারের সংখ্যা বেড়েছে, মানুষের সংখ্যা বেড়েছে, পরিবার বৃদ্ধি পেয়েছে, অভাব অনটন বৃদ্ধি পেয়েছে, কিন্তু জন্ম দিয়ে গেছেন সেই মা একটার পর একটা জন্ম দিয়ে গেছেন।
তিনি তার খুব বেশি ইচ্ছে না থাকলেও হয়তো তিনি শারীরিকভাবে ততটা সক্ষম নন। সক্ষম বলতে আমি সুস্থর কথা বলছি, অর্থাৎ একের পর একটা বাচ্চা দেড় দুই বছরের মাথায় মাথায় সেটি জন্ম দেওয়ার মতো শারীরিক সক্ষমতা হয়তো সেই নারীর নাই, তারপরেও তাকে জোর জবরদস্তি করা হয়েছে একটি পুত্র সন্তানের জন্য। কথায় বলে আমাদের দেশে একটি প্রবাদ চালু আছে যে সোনার আংটি বাঁকাও ভালো, অর্থাৎ ছেলের যদি কোনো গুণ নাও থাকে, ছেলে তো ছেলেই, ছেলে কি করবে, ছেলে বংশের পরিচয়। কিন্তু সেই ছেলে যে কতটুকু বংশের পরিচয় দেয় বা বংশের পরিচয় ধরে রাখে, সম্মান ধরে রাখে, সেটা তো আমরা চারপাশে তাকালেই দেখতে পাই। আমাদের একটা বদ্ধমূল ধারণা যে মেয়েদের পরিচয় থাকে না, অর্থাৎ বাবা মা বাবা মেয়েদের পরিচয়ে পরিচিত হতে পারেন না। আপনারা কি তাই মনে করেন? চতুর্দিকে যদি তাকায় দেখা যাবে যে মেয়েরা এখন হয়তো একটা পরিবারে তিনটে মেয়ে আছে, দুটি ছেলে আছে বা একটি ছেলে আছে। আমার আমি বহু দেখেছি তিনটি মেয়েই অনেক এস্টাবলিশ, যেটি বলি, অর্থাৎ লেখাপড়া শিখে স্বয়ংসম্পূর্ণ, নিজের পায়ে দাঁড়িয়ে বাবা মাকেও বাবার কাঁধে কাঁধ লাগিয়ে বা বাবার যখন সক্ষম নন ইনকাম করতে, আয় করতে, উপার্জন করতে, অর্থাৎ বৃদ্ধ বয়সে, সেই মেয়েরাই তাকে দেখছে, ছেলে নয়। কিন্তু তারপরেও আমাদের একটি ধারণা, ছেলে হলে বোধহয় সে বংশের নাম রাখবে, বংশের মর্যাদা রাখবে। আর কি করা হয় মেয়ে শিশুর বিড়ম্বনা দেখবেন খেয়াল করে যে মেয়ে, যে বাবার মেয়ে আছে, ছেলেও আছে, তিনি কি করছেন, মেয়েদেরকে বিয়ে দিচ্ছেন, কিন্তু তার সম্পত্তির যে অংশ মেয়েটির পাওয়ার কথা সেটি দিতে চান না। দিতে চান না মনে করেন যে লেখাপড়া খরচ করে বিয়ে দিয়েছেন, সে তো শ্বশুর বাড়িতে আছে, তাকে কেন দিতে হবে। কিন্তু তিনি কখনোই ভেবে দেখেন না এই সন্তান সন্তানটিও তার। উনি কিন্তু ছেলেকেও লেখাপড়া করিয়েছেন, তারপর পক্ষপাতিত্বটা তার ছেলের দিকেই বেশি। এইরকম ক্ষেত্রে দেখা যায় কি, বাবার মৃত্যুর পর পরিবারে ভাই যখন থাকেন, ভাইরা অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় বাবার সেই সম্পত্তি বোনকে দিতে চায় না। যদি বোন সেই সম্পত্তি চায়, বা হয়তো দেখা যায় বোনের আর্থিক অবস্থাও ভালো না, আর্থিক দিক থেকে সে সচ্ছল নয়, তখন হয়তো সে তার প্রাপ্যটা বুঝে নিতে চাইলে তখন সম্পর্ক নষ্ট হয়ে যায়।
এই যে মেয়ে শিশুদের প্রতি এত অবহেলা কেন? কখনো কি ভেবে দেখেছেন যে একটি মেয়ে যে সংসারে থাকে সেই সংসারে কতটা পরিচ্ছন্ন, কতটা গোছানো? একটি নারী পুরুষ, আমি জানি না কেন এটা ভাবেন, আমি সবার কথা বলবো না, এখন সময়ের পরিবর্তন ঘটেছে ঠিকই, কিন্তু তাই বলে পুরোপুরি হয়েছে এটি বলা যাবে না বোধহয়, এখনো আমরা বলতে পারি না। কারণটা হচ্ছে পুরুষের প্রভুত্ব, বা পুরুষ সবসময় মনে করে যে সে সুপ্রিম, অর্থাৎ সে ক্ষমতাধর, সে নারীর চেয়ে অনেক বেশি সক্ষম। সে তার তার স্নেহ তার মেয়েটির প্রতি কম, এটি আমি বলছি না, কিন্তু ওই যে সামাজিক ধ্যান ধারণা বা সম্পত্তির ভাগাভাগি সেই যে চলে আসছে সামাজিকভাবে, ধর্মীয়ভাবে, সেটির বাইরে বেরোতে চান না পুরুষ। অনেক জায়গায় আপনি দেখবেন যে সংসারে ছেলে নাই, অর্থাৎ দুটি বা তিনটে মেয়ে আছে বা একটি মেয়ে আছে, সেই পুরুষ মারা গেলে তখন সেই সম্পত্তির ভাগিদার অনেক মানুষ হয়ে যায়। ধর্মীয়ভাবে এটি করা আছে। যে সম্পত্তি কষ্ট করে উনি করে গেলেন সেটি কিন্তু তার মেয়ে পুরোটা পাচ্ছেন না। আবার এটাও আমরা দেখি অনেক পুরুষ আছেন যিনি, যার স্ত্রী হয়তো তার পিতার কাছ থেকে সম্পত্তি পেয়েছেন, সেটি তিনি খুব স্বাচ্ছন্দ্যে ভোগ করছেন বা নিজের আয়ত্তে নিয়েছেন, কিন্তু নিজে তিনি তার মেয়েটিকে দিতে চাইছেন না। আরেকটা বিষয় আপনি খেয়াল করে দেখবেন, নারীকে সবসময় ঝামেলা মনে করা হয়। সেটি এই জন্মের পর থেকেই সেই যে একটি মেয়ে শিশুর প্রতি অবহেলা তৈরি হয় সেটি আজন্ম থাকে। আজন্ম বলতে সেই মেয়েটি, মেয়ে শিশুটির মৃত্যু পর্যন্ত, আমৃত্যু থাকে। কারণ ছোটবেলা যখন থাকে তখনও মনে করা হচ্ছে যে ঝামেলা। পুরুষ দেখবেন তার স্ত্রীকে কোথাও নিয়ে যাওয়ার সময়, বেড়াতে যাওয়ার সময় বা কোথাও যেতে হলে, সেটা গাড়ি ঘোড়া যেটি যেখানেই হোক, সে মনে করেন এটা একটি বিড়ম্বনা যে উনি একা যেতে পারলেন, এটা তারা মুখে প্রকাশও করে। কিন্তু বন্ধু বান্ধবও দেখবেন যে একসঙ্গে দু তিনজন ছেলে, তার সঙ্গে দু একজন মেয়ে যদি যায়, সেখানেও তাদের মধ্যে এই ধরনের কথা তারা কিন্তু অবলীলায় বলে দেয়। তাহলে কি এই যে ঝামেলা মনে করছে, তাহলে একটি নারী জন্মের পর বাবার কাছে ঝামেলা মনে হচ্ছে, বোঝা মনে হচ্ছে, ভারী মনে হচ্ছে, বিয়ের পর স্বামীর কাছে ঝামেলা মনে হচ্ছে, এবং অবাক লাগে আমার তখনই সেই পুরুষটি সেই নারীটির সমস্ত সেবা গ্রহণ করছে, তার সুখ স্বাচ্ছন্দ্য পরিপাটিভাবে সেই নারীটি যোগান দিচ্ছে, সেই নারীর সব সময়ের জন্য তার আরাম আয়েসের চেষ্টা করছে।
তার পছন্দ অপছন্দের দিকে নজর রাখছে, তার জন্ম দেওয়া সন্তানদের দেখভাল করছে। কিন্তু হ্যাঁ, সন্তানটি নারীরও, কিন্তু অধিকারের ক্ষেত্রে এসে দেখবেন যখনই যদি কোনো কারণে তাদের আলাদা হতে হয়, তখন পুরুষ এসে চেষ্টা করে নারীকে সেই সন্তানের সান্নিধ্য থেকে বঞ্চিত করতে, অর্থাৎ দিতে চায় না। এবং এ কারণেই কিন্তু বহু নারী আছে সংসারে সাংঘাতিকভাবে অশান্তি থাকা সত্ত্বেও সংসার ভাঙে না বা আলাদা হয় না। তাহলে সে কি হচ্ছে, স্ত্রী স্বামীর ঘরেও সে ঝামেলাই মনে হচ্ছে। দেখবেন যে স্বামী কথায় কথায় তাকে বলছেন ঝামেলা করো কেন, ঝামেলা কি, কাজের কাজ তো কিছু করতে পারো না, শুধু ঝামেলা পাকাও। অথচ কিন্তু সারাদিনে কোনো কাজ কিন্তু উনি কিছু করেননি। টাকা উপার্জনটা যদি একটি কাজ হয় তাহলে ওই একটি কাজই উনি করেন, আর বাকি সব কাজে কিন্তু নারী করে। এবং সাথে কিন্তু বহু নারী এখন ওই টাকা উপার্জনের কাজটিও করে। আবার কি, বৃদ্ধ বয়সে পুত্রের কাছে ঝামেলা। তার মানে নারী জন্মের পর থেকে সেই মেয়ে শিশুটি অবহেলার পাত্র হয়ে বড় হতে থাকে। সেই অবহেলা ক্রমান্বয়ে দিনে দিনে বাড়তে থাকে, কমে না। কারণ সমা সমাজ সেই নারীকে জন্মের সময়, আমরা যদি দেখি জন্মের সময় যেভাবে গ্রহণ করে, হ্যাঁ বলবেন যে সময় পাল্টে যায়, পাল্টেছে, অবশ্যই পাল্টেছে। যেমন আমার একটি মেয়ে, আমি মেয়েই চেয়েছি, যখন আমি মা হতে যাচ্ছি আমি কিন্তু মেয়ে চেয়েছি। এটা সাধারণত মেয়েরাই আবার দেখা যায় যে ছেলে চায়, তারাই কিন্তু ছেলে ছেলে করে। অনেকেই বলে যে মা মেয়েরাই তো ছেলে ছেলে করে, কিন্তু এটার পেছনে কিন্তু ব্যাখ্যাটা অন্য। আমার অন্তত আমার কাছে যেটা মনে হয় সেটি হচ্ছে মেয়েটা দেখে তার বঞ্চনার কাহিনীটা সে জানে, সেই জন্য চায় না যে তার আরেকটি মেয়েও সে জন্ম দিয়ে সে বঞ্চনার ভাগী হোক, সে কারণে হয়তোবা সে ছেলে চায়। আর ওই যে বললাম ধর্মীয় কিছু নিয়ম কানুন আছে, মানে সম্পত্তির ক্ষেত্রে, সেগুলি সামাজিক কিছু বিষয় আছে, সব সময় পুরুষকে প্রাধান্য দেওয়া হয়। সে কারণে অনেক নারী তার, সে যখন মা হয় মনে মনে চায় যে তার পুত্র সন্তান হোক। আমার কাছে মনে হয় যে পুত্র সন্তান কন্যা সন্তান দুটি সমান, কারণ দুটি একই প্রসেসে পৃথিবীতে এসেছে। আরেকটি বিষয় বোধহয় খুবই গুরুত্বপূর্ণ এখানে, এই যে অনেক সময় দেখি আমরা যে নারী, একজন নারী বারবার কন্যা সন্তান জন্ম দেওয়ার ফলে প্রচুর ডিভোর্স হয়ে যায়, এবং দেখা গেছে আমরা পত্রিকার খবরেও দেখি, প্রায় দেখা যায় যে পরপর মেয়ে শিশু হওয়ার ফলে সেই মহিলাকে তালাক দিয়েছে এবং কি করেছে, বাচ্চা বিক্রি করে দিচ্ছে, হয়তো চতুর্থবার তার মেয়ে হয়েছে, তখন সে মেয়েটিকে সে বিক্রি করে দিচ্ছে, তাতে কিছু পয়সাও আসছে আর মনে করছে এই মেয়েটি তো তার কোনো কাজে লাগবে না। কিন্তু দেখা যাচ্ছে মেয়েটি মেয়েরাই কিন্তু কাজ করে বা উপার্জন করে তার সক্ষমতা অনুযায়ী বাবা মাকে দেখার চেষ্টা করে। আমরা যদি দেখি এই যে ধারণাগুলো, এই ধারণাগুলো কিন্তু বহুদিন ধরে একইভাবে চলে আসছে। এখন সময়ের সাথে সাথে কিছু পরিবর্তন ঘটলেও এটি পুরোপুরি হয়েছে সেটি কিন্তু বলা যাবে না, বলার কোনো সুযোগ বোধহয় আমাদের নেই। আরেকটি বিষয় খেয়াল করে দেখবেন, পুরুষের আরেকটি মনোবৃত্তি কাজ করে, সেটি হচ্ছে যে নারীকে সে বেশিরভাগ বেশিরভাগ কি বলবো সবসময়ই সে সেবা দাসী হিসেবেই মনে করে। সে নারী যত শিক্ষিতই হোক, যত গুণী হোক, দিন শেষে তাকে মনে করে যে সেই নারীর উপর সে কতটুকু প্রাধান্য বিস্তার করতে পেরেছে। সময়ের পরিবর্তন শেষ সাথে সাথে হয়তো পুরুষের, এখনকার পুরুষের কিছু মানসিক পরিবর্তন হয়েছে, কিন্তু সময়ে দেখা যায় যখন কোনো কিছুর বিপদ আসে বা কোনো ঝামেলা হয় তখন দেখা যায় পুরুষের আসল স্বরূপ। আরও একটা কি আপনি খেয়াল করে দেখবেন, প্রতি মুহূর্তে আমরা দেখছি একজন নারী পুরুষের সম্পর্ক, সেটি প্রেমের হতে পারে, অন্য কোনো হতে পারে, সেই সম্পর্কের ক্ষেত্রেও দেখা যাচ্ছে পুরুষ খুব সহজে একাধিক একাধিক কেন, আমরা কালকেও দেখলাম অনেক এক নারীর সাথে সম্পর্ক করেছে মিথ্যে পরিচয় দিয়ে, খবরে দেখলাম আর কি। তো এরকম কিন্তু বহু আছে, প্রেমের নাম করে বহু পুরুষ আছে সে নারীকে, নারীরকে, নারীর শরীর কে সে তার ভোগের বিষয় করে নিচ্ছে এবং একটা সময় সে সেখান থেকে কিন্তু সরে পড়ছে। সরে পড়ে তখন কিন্তু সে নারীকেই দোষী করছে, সমাজও নারীকে দোষী করছে। সেই পুরুষকে কিন্তু কেউ বলতে যাচ্ছে না যে সমান দোষী সেও, কারণ সে পুরুষ, তার কোনো অপরাধ নেই। কারণ ওই যে অনৈতিক মেলা মেলামেশা যদি আমরা বলি, হ্যাঁ, বিয়ে বহির্ভূত শারীরিক সম্পর্ক হলে সামাজিক বা ধর্মীয়ভাবে এটি অনৈতিকই বলা হয়, সেটিকে সমান দায়িত্ব কিন্তু দুজনের দুজনের। কিন্তু সেই পুরুষটি খুব সহজেই সেই নারীকে পৃথিবীর জঘন্যতম গালি দিতে এক পাও পিছোয় না, সে কিন্তু গালি দিচ্ছে। সে নারীর দ্বারা পুষ্ট হয়েছে বিভিন্নভাবে, সে নারীকে কিন্তু গালি দিতে একদমও ছাড়ে না এবং সে সুবিধাটা নিয়ে, সুযোগটা নিয়ে সে সটকে পড়ে।
সেই নারীও কিন্তু মেয়ে শিশুটা একদিন নারীতে পরিণত হলে এভাবেও সে কিন্তু অবহেলার শিকার হয়। সমাজ তাকে সম্মান দেয় না, পুরুষ বা তার প্রেমিক পুরুষও তাকে সম্মান দেয় না, পরবর্তীতে তার স্বামীও সেভাবে সম্মান দেয় না। রাস্তাঘাটেও মানুষ বলে, আমি যেহেতু নারী চলতে ফিরতে দেখি, আপনি যদি কোনো প্রতিবাদ করেন, আমি নিজে করি যেহেতু বিভিন্ন কথা বলি, তখন দেখা যায় যে পুরুষ একেবারে মানে একজন নারী বলছে এটি সে নিতে পারে না। তার মানে কি? তার মানে হচ্ছে সে নিজেকে অনেক সুপিরিয়র ভাবে সে মনে করে নারীর কোনো কথা বলার অধিকার নেই। ওই যে বলেছিলাম যে সোনার আংটি বাঁকাই ভালো, অর্থাৎ সোনার দামের কোনো পার্থক্য হয় না বাঁকা হলে। মানুষের ধারণা, আমাদের ধারণা, পুরুষ জন্মালে তার যত ক্ষতি থাক, সে দেখতে যত কুৎসিতই হোক বা তার চারিত্রিক যত দুর্বলতাই থাকুক, সে অশিক্ষিতই হোক, সে পুরুষ, এটি তার জাহির করার বিষয়। এবং এটি নিয়েই সে কিন্তু সমাজে দাপট দেখিয়ে বেড়ায়, সমাজে শক্তি প্রদর্শন করে এবং নারীকে কুণ্ঠিত হতে শেখায়, নারীর উপর নির্যাতন করে নারীকে ভয় দেখিয়ে নারীকে বিভিন্নভাবে সে তার করতলগত করতে চায়, কুক্ষিগত করতে চায় এবং তার উপর প্রভুত্ব বিস্তার করতে চায়। এ করেই কিন্তু একটি মেয়ে শিশু সেই শুরু থেকে, জীবনের শুরু থেকেই অবহেলার শিকার হয়। আমরা বোধহয় জানি অনেকেই এখন অবশ্য দিচ্ছে যে ছেলে শিশু জন্মের পর তার কানে আজান দেওয়া হতো, হয় হতো মানে হয়, কিন্তু নারী শিশু অর্থাৎ মেয়ে শিশুর জন্মের পর কিন্তু আজান দেয়া হতো না। আমি এখন দেখছি অনেকেই কিন্তু আজান দিচ্ছে অনেক শিশুর, কারণ শিশু শিশুই, সে তো পৃথিবীতে নারী বা পুরুষ হয়ে আসছে, সেটা তার যে সেক্স, কিন্তু সে তো মানুষ। সে যদি একটি ছেলে শিশুর জন্মের সাথে সাথে এত খুশির জোয়ার বয়ে যায়, তাহলে নারীর জন্মটাকে লুকিয়ে রাখার জন্য মেয়ে শিশুর আজানটা দিয়ে জানান দেয়া হচ্ছে। কারণ নামাজের সময়ের বাইরে যদি আজান দেওয়া হয় তাহলে সাধারণত কিন্তু সন্তান জন্মের পরেই তার কানে আজান দেয়া হয়। মুসলিম মুসলমানদের কথা বলছি আমি, মুসলিম ইয়ে ধর্মে। আর মেয়ে শিশু হলে দেওয়া হয় না। তার মানে কি মেয়েকে লুকিয়ে রাখা, মেয়ের জন্মটাকে লুকিয়ে রাখা, ছেলেটাকে জানান দেয়া যে আমার ঘরে একটি পুত্র সন্তান এসেছে। সবচেয়ে মজার ব্যাপার, সেই মাটাকে নিগৃহীত করা হয় বিভিন্নভাবে, যে সে একটি কেন কেন সে ছেলে সন্তানের জন্ম দিতে পারলো না। এবং দেখা যাচ্ছে শাশুড়ি বা ননদ পরিবারে বা যা, তারা প্রতি মুহূর্তে গঞ্জনা দিচ্ছে যে এবার কিন্তু তোমার, সে যদি সন্তান সম্ভব হচ্ছে তখন কিন্তু গঞ্জনা দিচ্ছে, এবার কিন্তু তোমার ছেলে হতেই হবে। এর জন্য অনেকে দেখা যাচ্ছে কবিরাজের কাছে যাচ্ছে, ফকিরের কাছে যাচ্ছে, দোয়া দরুদ পড়ছে। এটা আমার নিজে দেখা, বিভিন্ন আমল করছে বিষয় মুসলিমদের মধ্যে এবং হিন্দুদের মধ্যে পুজো দিতে যাচ্ছে, গুরুজির কাছে যাচ্ছে, সন্ন্যাসীর কাছে যাচ্ছে, বিভিন্নভাবে পানি, মুসলমানদের পানি পড়া নিচ্ছে, বিভিন্নভাবে চাইছে সে যাতে তার সে মা মা হয়, শুধু না মানে পুত্র সন্তানের মা হয়। অথচ এই যে ছেলে শিশু বা মেয়ে শিশু জন্মের জন্য একজন নারী কিন্তু কোনোভাবেই দায়ী নয়, আপনারা সবাই জানেন। কারণ ক্রোমোজোম নারীর এক দুটোই এক্স থাকে আর পুরুষের কিন্তু এক্স এবং ওয়াই। এই এক্স এক্স মিললেই কিন্তু তখন মেয়ে হয়, এক্স ওয়াই মিললে কিন্তু আর মেয়ে হয় না, ছেলে হয়। তাহলে ওয়াইটা আসে কিন্তু কার কাছ থেকে? পুরুষের কাছ থেকে। তবে এটাও কিন্তু আমার কাছে নিজের যেটা মনে হয়, এটাও কিন্তু প্রাকৃতিক, কারণ ওই এক্স ওয়াই কে কার সঙ্গে মিলবে এটাও কিন্তু প্রকৃতি ঠিক করে দেয়, এটা কিন্তু কেউ কারো হাতে নেই। যেহেতু কারো হাতে নেই, তাহলে কি করে আমরা একটি মেয়ে শিশু জন্মানোর পর এত মন খারাপ করতে পারি বা এত গঞ্জনা দিতে পারি একজন নারীকে শুধু একটি কন্যা সন্তান জন্ম দেওয়ার জন্য? আসুন বন্ধুরা, আমরা মেয়ে হোক ছেলে হোক, শিশু শিশুই, আপনার আমার দায়িত্ব প্রকৃতিকে টিকিয়ে রাখা এবং সেই দায়িত্ব পালন করতে যেয়ে আমরা মা হচ্ছি, এবং সবচেয়ে বড়, পৃথিবীর সবচেয়ে বড় দায়িত্বটি আমরা কিন্তু অবলীলায় মেনে নিয়েছি এবং পালন করছি দায়িত্ব। আমরা যদি যেদিন মা হব না, অর্থাৎ স্ত্রী জাতি যেদিন মা হবে না, শুধু নারী না, পশু পাখি সব কিছুর যেদিন সে আর হবে না, সেদিন কিন্তু প্রকৃতির বৃদ্ধি থেমে যাবে, প্রকৃতি স্থবির হয়ে যাবে, নতুন প্রাণের উন্মেষ ঘটবে না, নতুন শিশুর হাসি শোনা যাবে না, নতুন কলকাকলিতে উঠান প্রাণবন্ত হয়ে উঠবে না। তাহলে আসুন আমরা শিশু শিশুই, সেটি ছেলে হোক মেয়ে হোক। ভালো থাকুন, দেখা হবে আরও একটি অন্য কোনো বিষয়ে।